আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে নতুন নববর্ষ 2025 সালের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা ipsmart সাধারণত সমগ্র বাংলাদেশের সোলারের সেট আপের কাজগুলো সবসময় করে থাকি। ছোট সেট থেকে আরম্ভ করে মাঝারি ধরনের সেট এবং বড় ধরনের যাদের সেট লাগবে সব ধরনের সেট আপই আমরা ipsmart করে থাকি। এখানে যে সেট আপটা দেখছেন এটা হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদে আমাদের 12 কিলো ওয়াটের অর্থাৎ 12,000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট। আপনারা যারা হাইব্রিডের সোলার সেট আপগুলো করবেন, আমি কিছু টিপস আপনাদেরকে এই ভিডিওটাতে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে আপনারা যে সোলার প্যানেলটা কিনবেন এই প্যানেলটা অবশ্যই টিয়ার 1 লিস্টেড কোনো একটা টপ ক্লাস কোম্পানির সোলার প্যানেল কিনবেন। টিয়ার 1-এ 200-র উপরে কোম্পানি আছে। এখন টিয়ার 1-এর ভিতরে সবগুলা একই ক্যাটাগরির না, অন্তত টিয়ার 1 লিস্টের টপ 5টার ভিতরে একটা কোম্পানি অথবা টপ 10 10টার ভিতরে একটা কোম্পানি যেগুলো আছে সেই সোলার প্যানেলগুলো কেনার চেষ্টা করবেন। সেকেন্ড টিপসটা হচ্ছে পি টাইপ সেল এবং এন টাইপের সেল, দুইটা সেল মার্কেটে অ্যাভেলেবেল আছে। সাধারণত পি টাইপের যে সেলগুলা এগুলা একটু আগের টেকনোলজি, আর এন টাইপের যে সেলগুলা এগুলা এখনকার সবচাইতে 2025 সালের আপডেট বা লেটেস্ট টেকনোলজি। সুতরাং আপনারা ফি টাইপের সোলার প্যানেলগুলো পারতপক্ষে না কিনাই ভালো। যদি সোলার প্যানেল কিনেন সেটা এন টাইপের সোলার প্যানেল কিনবেন এবং এন টাইপের সোলার প্যানেলগুলার ইফিসিয়েন্সি অনেক বেশি। বিশেষ করে জেএ, এই যে ব্র্যান্ডটা জেএ এর সোলার প্যানেলগুলোর ইফিসিয়েন্সি লঞ্জি বা অন্যান্য সোলার প্যানেলের চাইতে অনেক বেশি। যে এটা আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত এবং বুয়েট থেকে টেস্টেড। টিয়ার 1 লিস্টের টপ 5টার ভিতরে, টপ ক্লাস 5টা ব্র্যান্ডের ভিতরে একটা ব্র্যান্ড JA solar. J এর 590 ওয়াটের এন টাইপের থেকে শুরু করে 630 ওয়াট পর্যন্ত এন টাইপের সোলার প্যানেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। জে এ ছাড়াও জিঙ্কো আছে, টিনা আছে, তারপরে লঞ্জি আছে, এগুলোও টপ 5টার ভিতরে আছে। আপনারা চাইলে টিনা, লঞ্জি, জিঙ্কো যেটাই আপনি কিনেন, বিশেষ করে এন টাইপের প্যানেলটা ইফিসিয়েন্সি অনেক বেশি পাবেন। বলে কপিল ভাই ইফিসিয়েন্সি মানে কি? ধরেন যে আপনি একই ওয়াটের একটা ফি টাইপের সোলার প্যানেল কিনলেন আর আরেকটা এন টাইপের সোলার প্যানেল কিনলেন। ধরেন যে 550 ওয়াটটা, 550 ওয়াটের ফি টাইপের সোলার প্যানেল থেকে আপনি যে আউটপুটটা পাবেন এন টাইপের থেকে তার চাইতে আরেকটু বেশি পাবেন।
সাধারণত পি টাইপেরগুলো 21 থেকে 21.5 পর্যন্ত ইফিসিয়েন্সি থাকে। আর এখনকার মার্কেটে এন টাইপের যে সোলার প্যানেলগুলো আছে, বিশেষ করে জে এরগুলা, এগুলা 23.5 হলো ইফিসিয়েন্সি। আপনি চিন্তা করছেন 23.5 হলে আপনি পি টাইপের 21 বা 21.5 টাইপের যে সেলগুলো আছে, পি টাইপসের থেকে এন টাইপে অনেক বেশি আপনি আউটপুট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে বাইফেসিয়াল না নন বাইফেসিয়াল। যদি আপনার ভাঙ্গার কোনো সম্ভাবনা থাকে, আপনি এমন জায়গাতে সোলার প্যানেলটা বসালেন যেখানে ভাঙ্গা যাইতে পারে, ফোলাপানের ডিল ছুটতে পারে, এই টাইপের জায়গা হলে তাহলে আপনি নন বাইফেসিয়ালটা নেবেন। তবে নন বাইফেসিয়ালটা পি টাইপেরটা পাবেন, এন টাইপেরটা নন বাইফেসিয়াল হয় না। আর বাইফেসিয়াল মানে হচ্ছে যেটার উপরের সাইডেও সেল থাকে, ব্যাক সাইডেও সেল থাকে। ফ্রন্ট সাইডের সেলগুলো একটু কালো কালারের থাকবে আর ব্যাক সাইডের সেলগুলো একটু নীল কালার অর্থাৎ ব্লু কালারের থাকবে। এবং এই বাইফেসিয়াল প্যানেলগুলো দুই সাইড থেকে কাজ করে, ফ্রন্ট সাইড থেকেও কাজ করে, ব্যাক সাইড থেকে রিফ্লেকশন থেকেও সে আউটপুট দিতে সক্ষম। তাহলে প্রথমে আমরা টিয়ার 1 লিস্টের টপ 5টার ভিতরে একটা কোম্পানি কিনবো, পি টাইপ আর এন টাইপের ভিতরে এন টাইপেরটা কিনবো, বাইফেসিয়াল আর নন বাইফেসিয়ালের ভিতরে আমরা বাইফেসিয়ালটা কিনবো। সেকেন্ড হচ্ছে কয়টা গেল, তিনটে গেল, তাইলে আর কি বাকি আছে? এখন কথা হচ্ছে কোন সাইজেরটা কিনবো। সাইজটা আসলে আপনাদের উপরে ম্যাটার করে। মূলত সোলার প্যানেলের সাইজ কারো হয়তো জায়গা কম, ছোটোটা কিনতে পারেন। 360 ওয়াট থেকে আমাদের কাছে 24 ভোল্টের সোলার প্যানেলের শুরু। 360-এর পরে 460 আছে, 460-এর পরে 550 আছে, 550-এর পরে 585 আছে, 585-এর পরে 590 ওয়াট আছে, 590 ওয়াটের পরে 630 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। যাদের স্পেস একটু শর্ট তারা 360 ওয়াটের যে সোলার প্যানেলটা আছে 360 ওয়াটেরটা নিতে পারেন। যাদের স্পেস ফ্রি আছে, বেশি আছে, তারা 590 ওয়াট থেকে 630 ওয়াটের যেটা সেটা নিতে পারেন। বড় প্যানেল নিলে আপনার সুবিধাটা হচ্ছে কম জায়গায় আপনি জিনিসটা বসাইতে পারলেন, প্যানেলের সংখ্যা কমলো, স্পেস একটু কম লাগলো। আর ধরেন 360 বা 460-এর যে প্যানেলগুলো আছে সেগুলা প্যানেলের কোয়ান্টিটিটা বাড়বে এবং স্পেসটা একটু বেশি লাগবে। তো অনেকের স্পেস তো আর একই রকম থাকে না, সমান থাকে না, যার যেমন দরকার সেটা আপনারা নিতে পারেন। সোলার প্যানেল পি টাইপেরটা নেন, এন টাইপেরটা নেন, বাইফেসিয়াল নেন, নন বাইফেসিয়াল নেন, যেটাই নেন মাত্র 18 টাকা করে ওয়াট, যে কোম্পানির যেটাই নেন। একটা ভালো ইনফরমেশান আমি আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকে বলেন যে কফিল ভাই আমি কোন ব্র্যান্ড এটা দিব, আপনি কোনটা রিকমেন্ড করেন? আমি রিকমেন্ড করি JA, যেটা বিএসটি এর অনুমোদিত এবং বুয়েট থেকে টেস্ট করা JA সোলারটা নেবেন, এটা আমার রিকমেন্ডেশন। এবার আপনি মনে চাইলে লঞ্জিও নিতে পারেন, জিঙ্কও নিতে পারেন বা অন্যটাও নিতে পারেন। অনেকে আমার জিজ্ঞাসা করে ভাই আপনি কোনটা ভালো মনে করেন? আমি পার্সোনালি যে এটাকে খুবই ভালো মনে করি, কারণ এটার যে আউটপুট এটা আপনি ইউজ না করলে বুঝবেন না।
আমি মুখে বলে আপনাকে বুঝাইতে পারবো না। আপনি যখন ইউজ করবেন, আপনি ইউজ করে আমারে একটা ফিডব্যাক দিবেন যে না কপিল ভাই, আপনি যেটা বলছিলেন ঠিক আছে। ভালো থাকবেন, নববর্ষের শুভেচ্ছা আবারও সবাইকে দিলাম। আজকে হচ্ছে জানুয়ারি মাসের ফার্স্ট ডে, হ্যাঁ, 1 জানুয়ারি 2025 সাল আজকে থেকে শুরু। দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আমিও দোয়া করি সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।